এদিকে সন্ধ্যার পরে আবারও রণক্ষেত্রে উত্তল ঢাকা, কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না Awami League ছাত্রলীগের কর্মীদের। রীতিমতো ডক্টর ইউনূসের পতনের ঘোষণা দিয়ে মাঠ কাঁপাচ্ছে তারা। পাশাপাশি এবার সমন্বয়কদের কুকুরের মতো পেটালো ছাত্রলীগ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এনসিপির একজন নেতাকে গণধোলাই দিচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
১ লক্ষ জনগণ নিয়ে ঢাকার রাজপথ দখল করল Awami League, জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালালো সকল সমন্বয়করা।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে bangladesh এর নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই সমন্বয়করা। রীতিমতো সমন্বয়কদের কুকুরের মতো পেটানো হয়েছে। দর্শক, এরই মধ্যে সন্ধ্যার আগে খবর পেয়েছি যে সমন্বয়কদের মধ্য থেকে ৮ থেকে ১০ জন উল্লেখযোগ্য সমন্বয়ক দেশ ছেড়ে পালিয়ে গেছে। দর্শক, এবার Awami League এমনভাবে মাঠে নেমেছে, কোনোভাবে তাদের গ্রেপ্তার করেও দমিয়ে রাখা যাচ্ছে না। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। আজকে সফল হয়েছে Awami League. কথা বাড়াচ্ছি না, চলুন একে একে সম্পূর্ণ আকর্ষণীয় সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
ঢাকা রাজপথে আবারও উত্তাল জনতা। তবে এবার সেই উত্তালতা কোনো আন্দোলনের নয়, বরং দীর্ঘদিন নীরব থাকা একটি দলের হঠাৎ জেগে ওঠার বিস্ফোরণ। ১ লক্ষেরও বেশি লোক একত্র হয়ে ঘোষণা দিল, আমরা এখনো বেঁচে আছি। আর সেই আওয়ামী জনতার দাপটে জীবন বাঁচাতে পালিয়ে গেল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রায় সব সমন্বয়ক। এক বিস্ময়কর ঘটনায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা। সকাল ৯টা, Gulistan press club, Bijoynagar, Shahbag, Farmgate, সবখানেই লক্ষ্য করা গেল এক অদ্ভুত স্রোত। মাথায় লাল সবুজের ব্যান্ড, হাতে জয় বাংলা পতাকা, মুখে পুরনো স্লোগান, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটি কোনো জাতীয় দিবস ছিল না, এটি ছিল ফিরে আসার বার্তা। ১ লক্ষেরও বেশি লোক ঢাকায় জড়ো হলো একটিমাত্র আহ্বানে, Awami League এখনো মৃত নয়। তদন্তে জানা গেছে, এই সমাবেশের পিছনে ছিল দলটির ভিতরে ঘুমন্ত শক্তি, যেখানে যুবলীগ, ছাত্রলীগ ও মুক্তিযোদ্ধা সংসদের কিছু পুরনো নেতা গোপনে পরিকল্পনা করছিল এক কৌশলগত কামব্যাক। তাদের মতে, এনসিপি ও সেনা সমর্থিত প্রশাসনের একতরফা আধিপত্য যখন রাজনীতিকে একচেটিয়া করে ফেলছে, তখন দরকার ছিল এক নাটকীয় উপস্থিতির। আর সেজন্যই তারা ২ মাস ধরে কাজ করেছে নেতাকর্মীদের সংগঠিত করতে। বিশেষ করে নারায়ণগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর ও গোপালগঞ্জের হাজার হাজার পরিবার যারা Sheikh Hasina র সময় উন্নয়নের উপকারভোগী ছিল, তারা চুপচাপ একদিন ঢাকায় ঢুকে পড়ে। ঢাকার রাজপথে যখন আওয়ামী জনতা জয় বাংলা স্লোগানে কাঁপিয়ে তুলছে, তখন নিরাপত্তা বাহিনী প্রথমে গুলশান, বনানী, ধানমন্ডিতে এনসিপির শীর্ষ নেতাদের নিরাপত্তা বাড়িয়ে তোলে। র্যাব ও ডিজিএফআই এর একাধিক গোপন রিপোর্টে উঠে আসে, এটি শুধুই সমাবেশ নয়, এটি হতে পারে সামরিক ব্যাকআপে ফিরে আসার চক্রান্ত। আর ঠিক এই মুহূর্তে ঘটে আরেকটি বিস্ময়, যখন ২.৫ ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহর Awami League মিছিল দ্বারা ঘিরে ফেলে, আর তারপর পরই পালিয়ে যান সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ প্রায় ৯ জন শীর্ষ সমন্বয়ক। রাজপথে নামা অনেক সাধারণ নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তারা রাজনীতিতে ফিরতে চায় না, তারা ফিরতে চায় ন্যায়ের লড়াইয়ে। তাদের বক্তব্য, আমরা কারো পক্ষে নই, আমরা আমাদের অস্তিত্ব জানান দিতে এসেছি। আওয়ামী লীগকে কবর দেওয়ার আগে মানুষকে জিজ্ঞেস করা উচিত, তারা কি সত্যিই দাফন চায়।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি সমঝোতার খেলা। Awami League হয়তো সামরিক কাঠামোর বাইরে থেকেই দেখাতে চেয়েছে তাদের অস্তিত্ব আজও টিকে আছে, আর এনসিপি তাদের অনেকের বিরুদ্ধে ঘুষ, অপশাসন, ষড়যন্ত্রের অভিযোগে আন্তর্জাতিক আদালতের তদন্ত চলছে। সরকারের তরফ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি সেনা নিয়ন্ত্রিত এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, রাজপথে কেউ নামলেই রাষ্ট্র ক্ষমতা বদলায় না, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি। বাংলাদেশের রাজনীতি আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের পথে। একটা সময় মনে হয়েছিল এনসিপি চিরস্থায়ী দল হয়ে উঠেছে, কিন্তু এই সমাবেশ, এই পালিয়ে যাওয়া আর এই অচিরে ভেঙে পড়া সংগঠন দেখিয়ে দিল রাজনীতি কখনোই চূড়ান্ত নয়। শেষ কথা কেউই বলতে পারে না।
দানব ইউনূসের বিরুদ্ধে Awami League এর পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া। কেমন মনে করছেন ভাই? বাংলাদেশের জনগণ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পেরেছেন? বাংলাদেশের জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সবসময়। আজকে এটি আরেকবার প্রমাণিত হয়েছে। আজকে 13 নভেম্বর Awami League এর ডাকা লকডাউন, অবৈধ ক্যাঙ্গারু কোর্টে নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে রায় ধার্যের দিন নির্ধারণ করা হয়েছে। এই দিনে Awami League কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা bangladesh লকডাউন হয়ে গেছে। সারা বাংলাদেশে বাংলাদেশের জনগণ লক করে দিয়েছে, দানব ইউনূসের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, Awami League এর পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে। আজকে রাজধানী ঢাকা যদি বলেন, রাজধানী ঢাকা পুরো অচল। রাজধানী ঢাকায় অফিস, আদালত, এক স্কুল, কলেজ সবকিছু বন্ধ এক প্রকার। মানুষ ঘরে অবস্থান করছে, রাস্তায় দেখবেন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, মানুষের চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি। রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি। সবকিছু মিলে এত ঘোষণা, গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে, গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকানপাট মার্কেট খোলা থাকবে, কিন্তু যানবাহন চলছে না, দোকানপাট মার্কেট বন্ধ। এটা কি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে? কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউনূস যদি দীর্ঘস্থায়ী করে, এই ইউনূস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে, তাহলে bangladesh আর bangladesh থাকবে না। ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে বাংলাদেশকে আর bangladesh বলা হচ্ছে না, পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলছে। বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করছে, এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে Awami League এর লকডাউন সফল করেছে স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি। বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে Awami League এর এই লকডাউন সফল হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী Sheikh Hasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন, কারণ ইউনূসের বিদায় ছাড়া কোনো উপায় নেই। bangladesh ধ্বংস করে ফেলেছে। শুধু ইউনূসের বিদায় বললে ভুল হবে, এর সাথে যুক্ত করতে হবে ইউনূসের সমর্থনে যারা আছে, যেসব রাজনৈতিক দল, ইউনূস সব রাজনৈতিক দলকে মাঠে নামতে বলেছে, সেসব রাজনৈতিক দলেরও 16 মাসের কৃতকর্ম দেখুন কি করছে বাংলাদেশের মানুষ, আপনারা একটু উপলব্ধি করুন।
চাঁদাবাজি করছে বিএনপি, জামাত বলে যে সব চাঁদাবাজি করছে বিএনপি। জামাত কি করছে? জামাত এত শক্তি, এত সামর্থ্য, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, দেশে চাঁদাবাজি হচ্ছে, দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, জামাত সরকারের যেহেতু প্রধান সহযোগী, প্রধান পরামর্শক, প্রধান ফায়দা হাসিলকারী, তাহলে জামাত ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা ছায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন? আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, মানুষের জানমালের নিরাপত্তা। কদিন আগে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের 50 লক্ষ যুবক জামাত শিবিরের যুদ্ধে নামবে এমন ঘোষণা দিয়েছিলেন। সেই 50 লক্ষ যুবককে যুদ্ধে না নামিয়ে bangladesh এর এই যে নিরাপত্তাহীন অবস্থা, এই নিরাপত্তাহীন অবস্থা কেন কাজে লাগাচ্ছেন না? কাজে লাগাবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাঁওতাবাজি, গাল গল্প। আমি যেটি বলছিলাম যে শুধু ইউনূস নয়, ইউনূসের সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থা আছে, বিএনপি, জামাত, এনসিপি, ছোট ছোট রাজনৈতিক দল, সব দেউলিয়া, সব দেউলিয়া হয়ে গেছে। কারণ bangladesh কে রক্ষার আর কোনো উপায় নেই। কারণটা হচ্ছে আমরা আজ থেকে 16 মাস আগের শাসনও তো দেখেছি। 16 মাস আগের শাসনে আমরা আজকে যে পীড়া অনুভব করছি এমনটা অনুভব করিনি তো। ভালো ছিলাম, বারবার bangladesh এর মানুষ বারবার বলছে আগেই ভালো ছিলাম, বারবার উচ্চারিত শব্দ, উচ্চারিত শব্দমালা যে আগেই ভালো ছিলাম। আমাদের সেই আগের Awami League কে ফিরিয়ে আনতেই হবে। bangladesh এর মানুষ ইতিমধ্যেই সেটি বুঝতে পেরেছে এবং আজকের লকডাউনকে কেন্দ্র করে অভূতপূর্ব সাড়া দিয়েছে Awami League এর পক্ষে লকডাউনের সমর্থনে এবং ইউনূসের বিরুদ্ধে bangladesh এর মানুষের অবস্থান। এই অবস্থান আমি বলবো যে আজকে Awami League এর একটা প্রাথমিক বিজয় হয়েছে এবং এটাকে আমি গতকালকে বলেছি, এটাকে ট্রেলার বলুন, এটা একটা ট্রেলার, সামনে মুভি আসছে, আমরা সেই মুভি দেখবার অপেক্ষায় আছি। bangladesh হেরে যেতে পারে না, bangladesh হারবে না, আমরা অবশ্যই জিতবো। ৭১-এর bangladesh কে হারতে দেব না।
নেবেন। সারা জীবন শুনে এলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এবং আমি একজন ডাক্তার হিসেবে এই খোঁচাটা অনেকবারই শুনেছি, কিন্তু একজন ব্লগার আরিফ জেক্তিক আমাদের নতুন একটা কথা শোনালেন যে ১৩ তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে Awami League যাদের কার্যক্রম নিষিদ্ধ, যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের ডাকে ১৩ই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত ১০ই নভেম্বর থেকে, সেটি ১৩ তারিখ আসার আগেই সফল হয়ে গেছে। এবং আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন ১৩ই নভেম্বর ঢাকা এখন বেজেছে। তো এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন, গাড়ি ঘোড়া তেমন নেই, দূরপাল্লার বাস ছাড়েনি, মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ। কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন, আর যদি রাজপথে নামতে চান নামবেন। তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা, ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে। একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে। একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না, ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে, কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে, আর পেছনে শব্দ হচ্ছে, মানে অচিন্তনীয়।
অচিন্তনীয়। সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে Awami League এর এই লকডাউনকে সফল করছে, তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না। আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা লকডাউন হবে। কালকের একটা ঘটনা বলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী, তিনি সাধারণত 6টার দিকে বাসায় চলে যান, কিন্তু কালকে তিনি 6টায় যাননি, তিনি আরো কিছুক্ষণ থাকবেন। কেন চাচা, আপনি কেন একটু বেশি সময় থাকবেন? বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা, আমি কালকে সবজি বেচতে আসবো না, আমি চাই লকডাউন সফল হোক, আমাদের Sheikh Hasina কে দরকার, Sheikh Hasina র দেশে ফিরে আসা খুব দরকার। তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, তিনি কোনো দল করেন না। তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা। এদিকে শিবির, বিএনপি, ইনকিলাব মঞ্চ, এরা মানে 32টা দল। ইউনূস যখন দেখছে যে তার আর্মি, বিজিবি, পুলিশ দিয়ে হবে না, তখন সে 32টা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার। তো গতকাল বিএনপির কিছু লোকজন ফার্ম গেটে এই লকডাউন যারা ডেকেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল, জনগণ ধরে এমন মার দিছে। যাই হোক, শিবির তারা আবার এই যে দেখেন দুইটা ছোট্ট ভিডিও দেখায়, একটু দেখেন।
10টার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি। তারা দুইটা বাসে আগুন দিয়েছে, আছে আমাদের কাছে প্রমাণ আছে, তারা ককটেল মারছে এবং দোষ Awami League এর উপর চাপানোর চেষ্টা করছে। প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, আপনারা আগামীকাল 13 তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন।
খোলা তেল কোনো ব্যাগে গাড়িতে। ভাই, তেল এইভাবে কেউ ব্যাগ নিয়ে ঘুরে না। আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন? কি করেন আপনি? কি করেন? আমি যাই করি। আমরা জানতে হবে না আপনি তেল ব্যাগ নিয়ে, এই আপনি জানেন যে দেশে একটা ক্রুশিয়াল মোমেন্ট চলতেছে, আপনি তেল কেন ব্যাগ নিয়ে ঘুরবেন? আপনার উদ্দেশ্য কি বা এটা কি আসলে এইভাবে আমাদের না তেল বাইক তো আমরাও চালাই, বাইকে তো তেল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সম্পূর্ণ প্রতিবেদন আপনারা দেখেছেন, সম্পূর্ণ আলোচনাগুলো আপনারা দেখেছেন। দর্শক, এখন আপনারা জানাবেন যে আপনাদের জেলার অবস্থা কি, আপনি যেখানে অবস্থান করছেন সেখানের অবস্থা কি, আসলেই কি আজকে Awami League সফল হতে পারবে? যেমনভাবে এই 10-12 দিন শুনে আসতেছে Awami League এটা করবে সেটা করবে, আসলে মূলত Awami League বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের তাণ্ডব চালাচ্ছে, এমনকি সরকার কিন্তু ভয়ও পেয়ে গেছে। সরকার যদি ভয় না পাবে তাহলে কিন্তু সরকারের এক সপ্তাহ ঘুম উড়ে যায় না। রীতিমতো সকল বাহিনীকে ঢাকায় আনা হয়েছে, রীতিমতো সেনাবাহিনী ডক্টর ইউনূসের বিপক্ষেও কথা বলছে, তারা এই ভিড় সামাল দিতে পারছে না, এমন আমরা কথা শুনেছি। দর্শক, দেখা যাক কি হয়, আর আপনার এলাকার অবস্থাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Awami League এর যারা আছেন ভয় পাওয়ার দরকার নেই, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।